ভাই আমার জন্য স্পেশালি ফ্রুটস নিয়ে আসছে, আপনি খান। দেখি দেখি কলাগুলো দেখি, আপনার বড় লোকেরা সবাই জানে।
আমরা কি গরিব নাকি? আমরা বড় লোক। এই কলা
দেখেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? গেস করেন দেখি কোথায় আছি। অপরিচিত লাগতেছে না? অপরিচিত না, পরিচিতই। এই যে ঝর্ণাপুর বাসায় আসছি, আইসি অনেকক্ষণ আগেই আসছে হচ্ছে আপুকে নিতে, শীতের দিন আসছে। আর আপু আসছে মতো একবারও যায় না, এর জন্য মূলত নিতে আসছি। আর আসছে হচ্ছে সকালে, এখন দুপুর হয়ে গেছে, তাই খাবার টাবার সব রেডি করতেছে। আর খাবার রেডি করতেছে হচ্ছে ঝর্ণা আপুই। কামাল ভাই এখানে বসে প্লেটে ভাত বাড়তেছে মেবি, দেখাই আপনাদেরকে।
কারে দিছো?
এই যে দেখেন আমি আসছি দেখা
আমার আমারে বলের মধ্যে দাও, অল্প করে, বেশি না।
এটা তোমার ভাই খাবার টাবার জন্য রেডি করছে।
না না, সব উনি রেডি করছে সব, একেবারে চুলা পোছা থেকে শুরু করে হাড়ি পাতিল মাজা, চুলা পরিষ্কার করে, রান্দা বাড়া সব হ্যাঁ করছে।
খাবার টাবার কে রেডি করছে? সব কামাল ভাই রেডি করছে।
আমি খালি
কি কন, এর জন্যই তো ওই যে ওই দরজা খুলছি আর ঘ্রাণ
হুম এত
হ্যাঁ,
পাই না, আলাদা দিলাম।
বাদ দিছো কে?
আও খাইতে পারবা,
আমার জন্য ভাত দিছেন না?
হ্যাঁ খাইতে পারবা।
মোরা চালের ভাত,
এটা মোড়া চাল করতে এটা
বাপরে বাপ, কত বাদ দিছো রে।
মোরা চালের ভাত না,
হুম, চিকন চাল বাদ।
আমি টুঙ্গ টুঙ্গ এনে চাল আমি খাইতে পারি না।
ওইগুলো তো ইয়ের চাল,
আবার আমাকে ওই চাইলে আবার আমার খালুরা অনেক পছন্দ করে হাতের চাইলে তো।
হাতের চাল মজা বেশি।
খালা
কামাল ভাই এটা বুঝতে পারেন এখনো। আচ্ছা যাইতে থাকেন, আপনারা দেখতে থাকেন। ও মাই গড, ঘ্রাণ।
আমরা তো চলে যাবো, এর জন্য বেশি কিছু রান্না করা হয় নাই বুঝছো। কারণ আমরা আমরা চলে গেলে মনে করে এগুলো এগুলো তোর দুলাভাই রান্না করছে, কারণ আমরা চলে গেলে এগুলো কে খাইবো বুঝোস নাই, এর জন্য আর কি তেমন বেশি কিছু রান্না করা হয়নি।
আচ্ছা কি রান্না করছে? এটা কে রান্না করছে? কোন কি?
আমি যদি আবার থাকতাম তাহলে অনেক কিছু রান্না করতাম।
আচ্ছা বুঝতে পারছি, সমস্যা নেই।
এইভাবে করে ধরে নিয়ে যাবে রান্না করবো। বলছি যে আমরা তো, আমি যদি থাকতাম তাহলে অনেক পদ রান্না করতাম, ঠিক না?
আমার ব্যাগ কিনলে
এখানে
এটা কি আমার দিতেছে না? তো কিছু দিয়ে না, আমি এত গোস্ত খাই না। হ্যাঁ রে, গোস্ত আলু দিলে আমার কাছে ভালো লাগতো বেশি।
খাইতে তো খাইতে তো
না এই দেখছেন, এসব এগুলো ভালো লাগে না, আমি এত খাইতে পারি না।
A few moments later.
দেখেন আমার খাওয়া দাওয়া শেষ, সবার আগে আমার খাওয়া শেষ হয়েছে।
হ্যাঁ।
মুখ তুলিস না, মুখ তুলিস না।
সমস্যা নেই, সমস্যা নেই। আর ভাই এখন খাইতেছে, আর পুরো পাতিল টাতিল খালি করে দিছি, যে পরিমাণ মজা হয়েছে খালি করবো না তো কি নাকি। আচ্ছা এখানে হচ্ছে সবার আগে আমার খাবার শেষ হয়েছে, আর খাবার অনেক মজা হয়েছিল।
আমার সমস্যা
আর খাবার পাকাইছে হচ্ছে কামাল ভাই পাকাইছে, ঝর্ণা পাকায় নাই, মানে ভাই পাকাইতে দেয় নাই, কারণ ভাই গোস্ত ভালো পাকাইতে পারে বেশি, যার কারণে ভাই পাকাইছে। তো ওনাদের খাওয়া এখনো শেষ হয় না, আমার খাওয়া শেষ হয়েছে। আর আপুরে দেখাইতেছে আপনাদেরকে। হুম এই যে ঝর্ণাপু, ওনারও খাওয়া শেষ হয় নাই, দেখা দিচ্ছে সব, সব ফাঁস, গোপন তো ফাঁস।
অনেক মজা হয়েছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আচ্ছা আপনি এবার কন দেখি খাবার কে পাকাইছিল? কামাল ভাইয়া।
জাতির কামাল ভাই।
আপনি পাকান নাই কেন?
হ্যাঁ কয় কি হ্যাঁ রান্না করবো তো করুক, হ্যাঁ রাতে রান্না ভালো মাশাআল্লাহ।
যাক ভালো হয়েছে, এটা হচ্ছে গুড ডিসিশন, কারণ গোস্ত অনেক মজা হয়েছিল। আপনি পাকাইলে মেবি হ্যাঁ জানি না কি হয়তো, কারণ এখনো যেহেতু খাই নাই আপনার খাবার।
আমার রান্না অনেক মজা, সেটা উনি বলছে।
আসলেই ও মজাই।
জুয়েল রদিনকে কইছে, কয় ঝর্ণা রাতে রান্না এত মজা আমি ভাবিনি।
কেরা কইছে কথা?
তোর ভাই কামাল
কমল ভাইয়া। কি খাওয়াইছিলেন?
মুরগি রান্না করে খাওয়াইছিলাম, ইলিশ মাছ দা, শীতের সবজি দা। আবার হয়তো সবগুলো আমি ভিডিও করিনি আর কি আমার এই রান্নাগুলা, কারণ আমি প্রথম আসছি এই বাড়িতে, হ্যাঁ লগে আমার সংসার, ভয়ে ভয়েছিলাম রান্না কেমন না কেমন না, ওই ভিডিও করিনি।
ও মানে প্রথমবার পাকাইছিলেন কিন্তু ভিডিও করেনি, আপনি আর কি ভয়ে ছিলেন যে খাবার মজা হইব কি না হইব, এর জন্য আনইজি ফিল করছিলেন।
না হুম হ কেমন আমি তো জানি আমি মজা করে রান্ধি। হ্যাঁ হ্যাঁ খায়া বলছে ফার্স্ট ক্লাস, আমার আমার কল্পনার বাইরে।
কি করেন আসলে এত মজা হয়েছিল নাকি?
হুম মানে মানে আমার হাজবেন্ড এমন একজন মানুষ, সে রান্না মজা না হইলে মুখের উপরে বলে দিব যে এটা রান্না ভালো হয়নি, এবং খাইবো না সে, এক কথাই সে যেই হোক।
আচ্ছা মানে স্ট্রেট ফরওয়ার্ড অনেক, বুঝতে পারছি।
হুম মানে পেঁচায় টেচায় কথা বলতে পছন্দ করে না, একদমই যা বলবো একেবারে মুখের উপরে।
আচ্ছা বুঝতে পারছি। তাহলে আপনার খাইতে কতক্ষণ লাগবো আর? খাবার তো নাইও, শুধু হাড্ডি চাবাইতেছে।
ভাল লাগে হাড্ডি।
কতক্ষণ লাগবে?
পাঁচ মিনিট মুখের মধ্যে গা হইছে না কখন শেষ করে ফেলাইতাম।
আচ্ছা খান আপনি। হ্যাঁ আপনার তো আচ্ছা খাইতে থাকেন তাহলে। দেখেন এখন ভাই কইতেছে কি যে যেহেতু শালা বাবুর্চি বাবুর্চি বলে
শালা বাবুর্চি আইছে,
এ আমার ওই
শালা বাবু।
শালা বাবু আসছে, এর জন্য দেখেন আমার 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 জন্য ফল ফ্রুটস নিয়ে আসছে, কিন্তু উনি তো জানে না যে এগুলো আমি ফল ফ্রুটস খাই না, আমি বেশ ভালো লাগে না,
যান প্লিজ হাতটা পুইছে আমার ভিডিও করতো আমার ওই মোবাইলটা
তবে একটা মেরে দিই।
কি ভিডিও?
যে আমি করতে
তো সবাই এখানে খাওয়া দাওয়া করছি, খাওয়া শেষে কামাল ভাই বলতেছে যেহেতু শালা বাবু আসছে মানে মাহফুজ আসছে সেজন্য ফল ফ্রুটস নিয়ে আনছে আমার জন্য। খাই না তবু এখন খাইতেছি, না খাইলে কইবে যে খাই নাই। আর আসছে হচ্ছে ঝর্ণা পোকা নিতে। এখন খাওয়া দাওয়া শেষ, আসছে হচ্ছিলাম সকালে, একটু পর আমরা বাসা থেকে বের হয়ে যাব, মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
এদিকে দাও,
অনেকক্ষণ আড্ডা গল্প করছি, আর যেহেতু শীতের দিন তাই আগে ভাগে যাব, কারণ সন্ধ্যা হয়ে গেলে শীত লাগবে গায়ে, যার কারণে
আমি পুরাটা হি পুরাটা
আজকে আর বেশি দেরি করবো না, তো আপনারা সবাই থাকেন, দেখতে থাকেন। আর আপু হচ্ছে ওইখানে ভিডিও করতে।
এইখানে দেখেন কামাল ভাই ঝর্ণাপুর ভিডিও করে দিতেছে, মানে আমাদের বাসায় থাকতে আমি ভিডিও করে দিতাম, মানে ঝর্ণাপুর ভিডিও আমি করে দিতাম। আর এখন হচ্ছে আপুরা যেহেতু একা, যার কারণে কোনো ভিডিও করার মানুষ পায় না, সেজন্য কামাল ভাই ভিডিও করে দিতেছে।
অনেকদিন পরে ঝর্ণাপুর বাসায় আসছি, অনেক ভালো লাগতেছে। মানে নিজের বোন অনেক জায়গায় থাকে, আর যার যার বোন আছে এটা অবশ্যই তারাই এই ফিলিংসটা বুঝবেন। আমি আসলে মানে বইলে বুঝাইতে পারবো না।
এটা কেমনে দেয়?
তো আজকে প্রায়
জোড়া লয়ে
এটা এমনি এমনি
পনেরো
এলো, জোড়া লয়ে এলো।
এমনি বান্ধব না, না না না
দিন কি বিশ দিন হবে তারপরে আসছে হচ্ছে ঝর্ণাপুর সাথে দেখা করতে।
এটা তো বানতাম না।
অনেকদিন পরে বাস্তবে দেখা সাক্ষাৎ হইলো।
না না,
ফোনে তো কথাবার্তা হয়, কিন্তু ফোনে কথা আর হচ্ছে
খারাপ লাগছে তাই না? কিন্তু ফালাও না,
এই ভিতরে দিয়ে দিই।
বাস্তবে কথাবার্তা হলে অনেক তফাৎ আছে।
না ভিতরে দেবো কেন?
গরিবের ফ্রিজ, নতুন ফ্রিজ ফাঁকাই থাকে। আমি আসি দেখে ভাই আমার জন্য স্পেশালি ফ্রুটস নিয়ে আসছে। আপনি খান। আচ্ছা, এই ফল কার জন্য আনছিলেন? সত্য কথা কোন দেখি।
আমার শালা বাবুর জন্য আনছি, শালা বাবু খাইব।
দেখছেন, আপনি খান
দিয়ে মুচ্ছাই দিব।
খান, সমস্যা নেই। ও দুই ধুয়ে খাইলে বেটার বেশি।
ছবি তুলো, জুয়েল মেরে পাঠাইও।
হুম, স্ক্রিনশট নিব।
হয়েছে,
হুম হুম, সুন্দর। আপনি খান, আপনি কিছু খান, আমি তো খাইতেছি, মজা আছে আঙুরগুলা। আর আপু হচ্ছে বাসনপাতি মাজতে গেছে, তার মাজা শেষ হলে আমরা রেডি রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যাব, কারণ সন্ধ্যা হয়ে যাবে আবার।
সমস্যা নেই।
হ্যাঁ,
তুমি সন্ধ্যার সময় রওনা দিলে সমস্যা নেই,
ওই আমগুই থেকে, কারণ
কোনো জ্বর ঝামেলা নাই। আর আমি এনতানগুলো তোমার বহুত জ্বর ঝামেলা, বুঝছো?
এই সাইডে থেকে গাড়ি পাওয়া যায় না এরকম।
না না, তোমার যে রাস্তাঘাট, রাস্তাঘাট ভালো না, ও কাল্লা রাস্তাঘাট।
ও ঠিক আছে ঠিক আছে, আমগ এলাকার রাস্তা একটু ভালো বেশি, এটা সবাই জানে।
হেটা হেটা তো জুয়েল রাখছে সিঙ্গাপুর।
সিঙ্গাপুর, গরিবের সিঙ্গাপুর।
হ্যাঁ,
আমগ এলাকার রাস্তা বেশি একটা ভালো না, কিন্তু এই দিক দিয়ে যে আসি, এদিকে রাস্তা দেখলে মন ভরে যায়। কেরানীগঞ্জের রাস্তা আগে থেকে সুন্দর, এটা সবাই জানে। দেখেন আমার জন্য আরো ফল ফ্রুটস আনতেছে, খালি শুধু আনতেছে আর আনতেছে। দেখি এবার কি আনছেন,
কিরে ভিডিও কর, আমরা কি গরিব নাকি? আমরা হচ্ছে বড় লোক।
দেখি দেখি দেখি
তুই সামনের আমরা কি গরিব নাকি?
দেখি দেখি কলাগুলো দেখি।
আমরা বড় লোক। এই কলা
আপনার বড় লোকেরা সবাই জানে। দেখেন
দে এখানে দে।
এই কলা কবে কার এগুলা?
এগুলা কালকের আগের দিন আয়না দিছে, পরে আমি খেয়ে শেষ করতে পারিনি।
এইবার না সুন্দর সুন্দর লাগতেছে।
আচ্ছা আমার দিকে ধরো, কালকের আগের দিন উনি আয়না দিছে, কিন্তু আমি খেয়ে শেষ করতে পারিনি, তো ভাবলাম আয়না দিই মাহফুজে খা। আচ্ছা এই কলাগুলা কিন্তু আপুরা চিনি চম্পা কলা, এগুলা কিন্তু অনেক মিষ্টি মজা। আর আমি এতক্ষণ যে গরিব বড়লোক বলছি এটা দুষ্টুমি করছি, কেউ কিছু মনে করবে না, জাস্ট ফান।
এতগুলো খাইবো কে?
ক্যামেরা বন্ধ হয়েছে, দে কলা দে আমার।
সমান না, তুমি দুইবার না দিত না।
তো that's it guys, সব কিছু করা শেষ, মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে অনেক আড্ডা করছি, অনেক কথাবার্তা বলছি।
সাবানটা লই সাবানটা লই
এখন হচ্ছে আপু রেডি হইতে গেছে, আমরা চলে যাবো। আর আপু কি কিনেছে সবই দেখাবো আপনাদেরকে।
তুমি তো লইতে না। তা কি
আর অনেকদিন পরে এই বেলকুনিটা, এই বেলকুনিতে আসছি।
মানে হ্যাঁ
মাহফুজ, লোশনটা কি লয়ে যাবো না তবে আছে?
লোশন লয়ে যান না।
তবে নাই লয়ে যাবো। কত বড় বেমান।
না লয়ে লও, সমস্যা কি? পাগল
আমার আছে।
আচ্ছা, এই যে এই বেলকুনিটাকে আমি বেলকুনিটা আমার অনেক ভালো লাগে, তাই যদি আসি তখন এইখানে আসি সবার আগে।
তোমার ইয়ে লইছ? ক্রিম লইছ?
আচ্ছা তাহলে লয়ে যাই, শীতের দিন
তো যাই থাক, ভাই আমার এতক্ষণ এই যে
তোমার ক্রিম লইছ নি?
ক্রিম লইছি, হ্যাঁ ক্রিম লইছি, ওইটা
ফল ফ্রুটস খাওয়াইছে,
এটা লও।
ছোটটা
তারপরে খাবার টাবার খাইছে, আর আপুর ব্যাগ থেকে এখানে সব গোছানো শেষ।
না, এটা লও না, এটা
আমরা এখন বের হবো, মানে রওনা দেবো। আর এখানে কামাল ভাই আমাদেরকে আগা দিবে। তো এই তো আজকে আপুকে নিতে আসছিলাম, আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে আসি বা কি কি আসল বিষয়।
লো পাগল নি?
তো যাই থাক, এখন কামাল ভাই আমাদেরকে আগা দিবে, উনি আমাদের সাথে আসতেছে, উনিও রেডি।
হুম।
আর
এই যে
আজকের ভিডিও এই পর্যন্ত, বেশি ভিডিও লম্বা করব না। সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি সাবস্ক্রাইব না করা থাকে।
খাইও না না,
তো থাকেন সবাই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
চুরি টিরিন দাও।